আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ থেকে শুরু হচ্ছে তোমাদের গণিত বইয়ের ধারাবাহিক সমাধান। একেবারে প্রথম থেকে পুঙ্খানুপুঙ্খভাবে সূক্ষ্ম দৃষ্টিতে কোনো বিষয়টা যেন না এড়িয়ে যায় সে বিষয়ে চেষ্টা করব। যেগুলো একই ধরনের সে বিষয়গুলো এড়িয়ে যেতেই পারি, তবে কথা দিচ্ছি এমন কোনো স্টুডেন্ট নেই যারা আমার ক্লাসটি বুঝবে না। তবে আজকে আরও একটা মজার বিষয় যে এখানে স্ক্রিনে তোমরা যে বিষয়টা দেখতে পাচ্ছ, গুণ্য গুণক গুণফল, আর পাশে প্রতীকের সাহায্যে বিষয় আছে। তো এখানে দিয়ে একটা মজার খেলা আছে কিন্তু, তো এই খেলাটা কি এটা আমি প্রথমেই শুরু করে দেবো, দেখো অনেক মজা লাগবে। তবে অনেকদিন পর তোমরা হয়তো বইটাকে হাতে নিয়েছো এবং গুণ্য গুণক গুণফল তার একটি সূত্র অথবা তাকে মানে গুণ্য গুণক কাকে বলে এই বিষয়গুলো হয়তো টেকনিকের সাথে শিখেছো কি শেখোনি, যদি নতুন হয়ে থাকো তবে টেকনিকটা বুঝে নাও কীভাবে সূত্র বের করবে আর কাকে বলে সেটাও মুখস্থই হয়ে যাবে। আর সূত্রটা তো অবশ্যই টেকনিকই বের করবো আমরা গুণ্য গুণক গুণফলের, আর বাকিগুলো যে সংজ্ঞা এটা আমরা একটু দেখব। আর এই প্রতীকের যে ম্যাজিক অনেক মজা লাগবে যে কি করে এই প্রতীকের সাহায্যে সূত্রটা আসতে পারে এবং এটা অনেক কৌশলগতভাবে অর্জন করা যায়। সো কথা নয়, শুরু করছি প্রথম দিকেই। অ্যাট ফার্স্ট যেহেতু এই প্রথম অধ্যায়ের নাম গুণ, তাই না? গুণের বিষয় কয়টি? এর বিষয় কয়টি? এর বিষয় এর বিষয় হচ্ছে জানি আমরা তিনটি। কি কি? একটা হচ্ছে গুণ্য, তাই না? আর আরেকটা হচ্ছে গুণক, গুণ্য গুণক। আরেকটা বিষয় কি? গুণফল। তাহলে গুণের বিষয় কয়টি? তিনটি। এখন গুণ্য গুণক কি আমি ছোট্ট সংখ্যা দিয়ে বুঝিয়ে দিব, তাই না? আগে যেমন বত্রিশ গুণ, এখানে লিখি দুইটা, এখানে আমি চার দিলাম, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গুণ্য। গুণ্য কি করে হলো দেখো, অর্থাৎ আমরা বত্রিশকে গুণ করছি। কাকে গুণ করছি? বত্রিশকে। এই কে শব্দটা মনে রাখতে হবে, বত্রিশকে, বত্রিশকে গুণ করছি আমরা, সেটা হচ্ছে গুণ্য, অর্থাৎ যাকে গুণ করা হচ্ছে, তাই না? কে কে অর্থাৎ যে সংখ্যা কে গুণ করা হয় তাকে গুণ্য বলে, তাই না? আর এটা হচ্ছে গুণক। তোমাদের কাছে প্রশ্ন, কত দিয়ে গুণ করছি? উত্তরে আসবে চার দিয়ে। দিয়ে, এই যে দিয়ে কথাটা, দিয়ে কথাটা তোমরা আয়ত্ত করবে। এটাকে বললাম কে আর এটাকে বললাম দিয়ে। তাহলে যে সংখ্যা দিয়ে গুণ করা হয়, তাহলে কত দিয়ে গুণ করছি? এখানে উত্তরে আসছে চার দিয়ে গুণ করছি, তাহলে চারটা গুণক, অর্থাৎ দিয়ে কথাটা থাকতে হবে। এখানে যে সংখ্যা কে গুণ করা হয়, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য, আর যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। ঠিক আছে? আর এটা হচ্ছে গুণফল, চার দুগুণ আট, তিন চারে বারো, এটা হচ্ছে গুণফল, তাই না? তাহলে গুণ করে যে ফল পাওয়া যায় তাকে গুণফল বলে, যোগ করে যে ফল পাওয়া যায় তাকে যোগফল বলে, ভাগ করে যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে, তাই না? তার মানে আর বিয়োগ করে যে ফল পাওয়া যায় তাকে বিয়োগফল বলে। এক ঢালে চার পাখি আমি কিন্তু একেবারে মেরে দিলাম। আশা করি তোমরা খুব শর্টে বুঝেছ, তাই না? আচ্ছা, যেহেতু ইউটিউব ক্লাস, এক কথা একবার বললেই যদি তোমার ভালো লাগে থাকে, নাও বুঝো, তবে আরেকটা বার দেখে নিতে পারবে। এই জন্য আমি আর ওদিকে যাচ্ছি না। বাস, এবার সূত্রটাও বের করার কৌশলটা শিখে নিই। সূত্রটা কী করে বের করতে হয়? সাপোজ প্রথমে আমি এই গুণ্য সূত্র শিখছি। গুণ্য সূত্র আমরা কীভাবে বের করব? গুণ্য সূত্র বের করার সময় আমাদের এই অপশন বাদ দিয়ে, যেহেতু গুণ্য ধরলাম, গুণ্য বাদ দিয়ে থাকে কি কি? গুণফল আর গুণক। তুমি লক্ষ্য করো এখানে গুণ্য কত? বত্রিশ। গুণ্য এখানে কত? বত্রিশ। একটু লক্ষ্য করো, এই বত্রিশকে কাজে লাগানো যাবে না, বাকি থাকলো যে দুইটা, অর্থাৎ এই চার আর এই একশো আটাশ। এই চার এই একশো আটাশ, এই দুটোকে কাজে লাগিয়ে বত্রিশ বের করতে হবে। তো এই একশো আটাশ ভাগ চার দাও, দেখো বত্রিশ বের হবে। তো একশো আটাশটা কি? গুণফল, ভাগ চারটা কি? গুণক হলো। ওকে, অনুরূপভাবে গুণক কিন্তু তাই হবে। গুণক যখন বের করব, গুণক কত এখানে? চার। আচ্ছা, তাহলে গুণক চার, এই চারটাকে বাদ দাও, এই চারটাকে বাদ দিলে থাকে বত্রিশ আর একশো আটাশ। তো একই বিষয়, এই আটাশকে যখন একশো আটাশকে যখন বত্রিশ দ্বারা ভাগ করবে তখন কিন্তু এই চার বের হবে, তাই না? আর চার বের হতে হবে কারণ গুণক চার, তবেই সে সূত্র মিলছে। তার মানে একই বিষয় হলো এখানে গুণফল ভাগ গুণ্য।
আর আরেকটি বিষয় থাকলো গুণফল। গুণফলটা কি? গুণফলটা হচ্ছে এটা একশো আঠাশ। তো বোঝাই যাচ্ছে গুণফল কি করে হলো, এই দুটো সংখ্যা গুণ করে গুণফল হলো। তো এই দুটো সংখ্যা গুণ করে গুণফল হলো, তো এই দুটো কি গুণ্য আর একটা হচ্ছে গুণক, তাহলে গুণ্য গুণ গুণক, তাই না? কত চমৎকারভাবে আমরা সূত্রটা শিখে নিলাম। হ্যাঁ, আমি জানি যারা তৃতীয় চতুর্থ শ্রেণী আমার ক্লাস দেখেছে তারাও কিন্তু এই ম্যাজিকগুলো মনে আছে। এখন আমরা যে প্রতীকী ব্যবহার করে কি বিষয়টা আসতে পারে তার একটা মজা করে কৌশল শিখব। আমরা এখানে এভাবেও করতে পারি যে প্রতীকটা আগে দিয়ে নিই। মনে করো এটা হচ্ছে গুণ্য, ঠিক আছে, এটা গুণ্যের প্রতীক। তারপর এটা হচ্ছে গুণকের প্রতীক। ধরে নাও অন্য অন্য কোনোভাবে আসতে পারে, ঠিক আছে। আর এটা হচ্ছে গুণফলের প্রতীক, ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত দিলাম, এটা এটা হচ্ছে গুণফলের প্রতীক। এখন যদি বলে যে প্রতীক ব্যবহার করে প্রতীক ব্যবহার করে কোন প্রতীক, এই তোমাকে উল্লেখ করেই দিবে, হ্যাঁ উপরের প্রতীক, এই যে উপরের এই চিত্রগুলো, উপরের প্রতীক ব্যবহার করে গুণক এর সূত্র দেখাও, এইটা যদি বলে, দেখো অনেক মজা করে আমরা শিখব। গুণকের সূত্র দেখাও। তো যেহেতু প্রতীক ব্যবহার করে গুণকের সূত্র বলছি, তো গুণক কোনটা? গুণক হচ্ছে এটা, তাহলে এই প্রতীকটা আগে নেবে, নিলাম, এখন সমান দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন বিষয়টা হলো আমরা জানি এই গুণকের সূত্র কিভাবে বের করতে হয়। গুণকের সূত্র বের করতে হয় গুণফল ভাগ গুণ্য। তো গুণফল ভাগ গুণ্য, তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে? এই গুণফল কত? গুণফল হচ্ছে শূন্য। গুণফল কত? শূন্য। গুণফল এটি শূন্যতা বৃত্ত আকারে বুঝিয়েছি, কারণ এটা চতুর্ভুজ, ত্রিভুজ আর এটা বৃত্ত, সরি এটা বৃত্ত বলবে, শূন্য দিলে আমার ভুল হচ্ছে, এটা বৃত্ত। তাহলে ত্রিভুজের সূত্রটা এখানে মানে গুণকের সূত্রটা কি হচ্ছে? গুণফল ভাগ গুণ্য। তো গুণফল হচ্ছে বৃত্ত ভাগ আর এটা গুণ্য হচ্ছে চতুর্ভুজ। এই হচ্ছে বিষয়। এই প্রতীক ব্যবহার করে গুণকের সূত্র দেখাও। এই প্রতীকগুলো যে কোনোভাবে দিতে পারে, তোমাকে শুধু নির্দেশনা দিয়ে দিবে এই প্রতীক মানে এই, এই প্রতীক মানে এই। এখন তারই একটা প্রতীক ব্যবহার করে, ওই সব প্রতীক ব্যবহার করে একটা সূত্র তোমাকে নির্ণয় করতে দিতে পারে। সো আমার মনে হয় না যে তোমরা এটা পারবে না, তাই না? আশা করছি অবশ্যই পারবে এবং খুব ভালোভাবে পারবে। তো যাই হোক, এখন এই আমরা একটা গুণ দেখব। সাধারণত তোমরা এটা বড় করে করো, বড় করে করার কোনো প্রয়োজন নেই। সেটা হচ্ছে তিন পৃষ্ঠা, তিন পৃষ্ঠার একটা গুণ দেখবো। অন্য অন্য গুণ পারো আমি জানি। সাপোজ এই যে যখন আমরা মনে করো এই সংখ্যাটাকে গুণ করছি, এটা এইভাবে গুণ করছি, তো তো তোমরা তো জানো গুণ্য আর এটা গুণক, কোনটা গুণ্য কোনটা গুণক এটা খুব ভালোভাবেই জানো তোমরা। যাই হোক, এখন এখানে সাধারণত তোমরা কি করো, রাফ করো এভাবে, অত আমি তুলে নি, হ্যাঁ এখানে একবারই রাফ করে এখানে এখানে তোলার পরে এই বিষয়টা আবারও পুনরায় লিখলে তোমরা কি করো, শূন্য দিয়ে গুণ করলে সব শূন্য হয়, আবার এক ঘর কাটা গেল, এই শূন্য দিয়ে গুণ করলে এই যে এরকম করে করছে, তারপর দুই ঘর কাটা গেল, আবার ছয় দ্বারা গুণ করছো, এভাবে করছো। না, কোনো প্রয়োজন নেই, এটার কোনো প্রয়োজন নেই। কি জন্য জানো? এখনকার বিষয় হলো শূন্যের কোনো মান না দেওয়া পর্যন্ত নিচের লেভেলে আসা যাবে না। এখন তুমি যদি এভাবে শূন্য শূন্য রাখো, একেবারে সারি করে যতই শূন্য রাখো, এই শূন্যের কোনো দাম আছে? দাম নেই। কিন্তু তার আগে যদি একটা অঙ্ক বসাও, সেটা এক থেকে শুরু করে যে কোনো একটা অঙ্ক বসাও, তখন এই শূন্যের দাম আছে। কেননা তখন এর মান হয়ে যাচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে এক লক্ষ হয়ে যাচ্ছে, তখন এর মান দশ লক্ষ হয়ে যাচ্ছে। একক দশক শতক হাজার অযুত লক্ষ দশ লক্ষ হয়ে যাচ্ছে তখন এর মান। তখন কিন্তু এই শূন্যগুলোর দাম হচ্ছে। আর যদি এক না দাও, এই শূন্য মানে কোনো কিছুই বোঝাচ্ছে না। সো শূন্যের দাম না দেওয়া পর্যন্ত আমরা নিচে আসব না। তাহলে কি করতে হবে দেখি। তাহলে শূন্য দ্বারা যদি আমরা এই চারটা অঙ্ককেই গুণ করি তাহলে চারটা শূন্য হবে, কোনো সমস্যা নেই। চারটা শূন্যের পরিবর্তে আমরা একটা শূন্য নেব।
আবারও এই শূন্য দিয়ে এইটাকে গুণ করলে আবারও চারটে শূন্য হবে, চারটের পরিবর্তে একটা নেব। এবার আমরা ছয় দ্বারা গুণ করে যাব, ছয় দিয়ে শূন্য গুণ করলে শূন্য, ছয় দিয়ে শূন্য গুণ করলে শূন্য, ছয় সাতটা বিয়াল্লিশের দুই, তিন ছয় আঠারো আর চার বাইশ। এখন দেখো এই শূন্যগুলোর মূল্যায়ন হলো, তাহলে এই শূন্যের দাম আছে এখন, ঠিক আছে। এমনি এমনি রেখে দিলে হতো না, কেননা তার আগে যখন আমরা কোনো অঙ্ক বসাবো তখন শূন্যগুলো আর মূল্য হয়। সো এই ক্ষেত্রে ঠিক আছে, তাহলে আমাদের সময়টাও সংক্ষেপ হলো, যোগ করার কোনো ঝামেলা হলো না। এই জন্যে আমরা এক লাইনেই উত্তরটা বের করতে পারলাম, ঠিক আছে। এখন এখানে আরও একটি সুন্দর একটি বিষয় উপস্থাপনা করা আছে। এখানে একটু লক্ষ্য করে দেখো যে সাত আট গুণ ছয় তিন সমান চার নয় এক চার, এই সূত্রটি ব্যবহার করে, হ্যাঁ এই গুণটি ব্যবহার করে আমাদের একটা গুণ বের করতে হবে। এটা তিন পৃষ্ঠা তোমাদের প্রথমে দেওয়া আছে। আসলে এখানে কি বিষয় বোঝাতে চেয়েছে তারই কিছু টেকনিক বা কৌশল আমি তুলে ধরছি এবং অনেক মজা লাগবে এটা বিষয় কিন্তু, ঠিক আছে। দেখো, মনে করো একটা অঙ্ক আসছে এরকম যে সাত আট শূন্য গুণ ছয় তিন শূন্য, কিন্তু এখানে বলেছে এই যে এই সূত্রটি ব্যবহার করতে হবে, এটা ব্যবহার করতে হবে, এই গুণটি ব্যবহার করে এর উত্তর বের করতে হবে। তো কি করবে দেখো, খুব মজা, এই সাত আট আর ছয় তিন নিতে বলেছে। এখানে দেখো এই যে সাত আট, এই যে ছয় তিন, তো সাত আট গুণ ছয় তিন নিয়ে নাও, নিয়ে নিলাম, তারপর গুণ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন একটু লক্ষ্য করো, এখান থেকে একটা শূন্য বাদ দিয়েছি, এখান থেকে একটা শূন্য বাদ দিয়েছি, তার মানে এখানে একটা শূন্য মানে এক শূন্য গুণ, আর এখানে একটা শূন্য মানে এক শূন্য। যদি দুটো শূন্য থাকে তাহলে দুই লেখে দুটো শূন্য, ইয়া এক লিখে দুটো শূন্য হবে। যাই হোক, এখন একটু লক্ষ্য করো, এটা দ্বারা যদি এটাকে গুণ করো, আর দেখতে হচ্ছে যে গুণ করে কত হচ্ছে, তোমাকে আর ভিন্ন করে রাব করতে হবে এভাবে? না, ভিন্ন করে রাব করতে হবে না। এই জন্যই বলেছে এটা ব্যবহার করো, মানে এটা আর এটা আলাদা করে নিয়ে যে অঙ্কটাই থাক ওই দুইটা থাকবেই, এই আটাত্তর আর তেষট্টি থাকবে এর মধ্যে, নিয়ে তাদের গুণটা আর দেখতে হচ্ছে না। এটা হচ্ছে সহজ পদ্ধতি একটা অবলম্বন। গুণ করে দেখতে হচ্ছে না যেহেতু চার নয় এক চার গুণ দশ, দশ দ্বারা গুণ করলে তো একশো হয়, এটা সবাই জানে। আর এছাড়াও এক আছে, এখানেও এক আছে, এক একটি এক আর দুটো শূন্য অ্যাড হয়ে গেল। এখন দেখো যেহেতু শূন্যর পাশ বামে এক আছে, তো এক থাকলে একটা মজার বিষয় কি, শূন্য যতটা থাকবে ততটা এর সাথে অ্যাড করা, তার মানে চার নয় এক চার শূন্য শূন্য। এই অঙ্কটা তোলার পরে এই একের পেছনে অর্থাৎ ডানে যতগুলো শূন্য আছে ততগুলো শূন্য তোলা, গুণ করে আর দেখার প্রয়োজন হয় না, তাই না? তাহলে দেখো এই হচ্ছে চমৎকার বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো। এই বিষয়গুলো যেহেতু তোমাদের কাছে নতুন, সো ইউটিউব ক্লাসের জন্য আমি বারবার কিন্তু বোঝাচ্ছি না, একবার বুঝে যদি তোমাদের ভালো লাগে তাহলে আরেকটা বার শুধু দেখো, তাহলে অনেক চমৎকারভাবে এই বিষয়গুলো বুঝতে পারবে। তো কথা না বলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।